আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো বর্গক্ষেত্র কাকে বলে এবং বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো কী কী। বর্গক্ষেত্রের সংজ্ঞায় যদি আমরা চাই যে চারটি সমান বাহু বিশিষ্ট চতুর্ভুজকে বর্গক্ষেত্র বলা হয়, যার প্রত্যেকটি অন্তঃস্থ কোণ এক সমকোণ। অর্থাৎ আমরা যে চিত্রের মধ্যে তাকাই, চারটি বাহু, এই চারটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান এবং প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। এইরকম যদি আমরা একটা চতুর্ভুজ পাই, তখন আমরা এই চতুর্ভুজটাকে বলবো এটা একটা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো হলো, প্রথমে যেটা আমি বলি, বর্গক্ষেত্রের চারটি বাহুই দৈর্ঘ্য সমান, চারটি কোণ সমান ও সমকোণ, অর্থাৎ চারটি কোণ কিন্তু সমান এবং প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, আর আমরা নব্বই ডিগ্রিকে সমকোণ বলি। বিপরীত বাহুগুলো সমান্তরাল, অর্থাৎ বিপরীত বাহুগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে একটি আরেকটি সমান্তরাল। কর্ণদ্বয় সমান, অর্থাৎ আমরা যদি বর্গক্ষেত্রের মধ্যে কর্ণ আঁকি, দুটি কর্ণ অঙ্কন করি, তাহলে দেখব কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করেছে এবং বর্গক্ষেত্রে দুটি কর্ণ সমান দৈর্ঘ্যের এবং তারা পরস্পর মাঝ বরাবর দুটি অংশের সমান ভাগ করে। অর্থাৎ আমি যদি দুটো কর্ণ আঁকি এবং একটি কর্ণ আরেকটিকে মাঝ বরাবর সমান অংশে কিন্তু বিভাজন করবে। কর্ণদ্বয় পরস্পর সাথে নব্বই ডিগ্রি কোণ সৃষ্টি করে, একটি কর্ণ আরেকটি কর্ণের সাথে কিন্তু নব্বই ডিগ্রি কোণ সৃষ্টি করে। তোমরা যদি বর্গক্ষেত্র অঙ্কন করো এবং দুটি কর্ণ অঙ্কন করো তাহলে দেখতে পারবে একটি কর্ণ আরেকটি কর্ণকে ছেদ করে গেল, ওই ছেদ বিন্দু থেকে যে চারটি কোণ তৈরি হয় এবং এই প্রত্যেকটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি করে। এবং একটি বিশেষ ধরনের চতুর্ভুজ, বর্গকে একটি বিশেষ ধরনের চতুর্ভুজ বলার কারণটা হচ্ছে যে যা একই সাথে সমান্তরাল চতুর্ভুজ বলতে পারবো, আয়তক্ষেত্র বলা যায় এবং সমতল চতুর্ভুজ হিসাবেও এটাকে ধরা যায়। এবং কর্ণ টানলে দুটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ পাওয়া যায়। আমরা যদি বর্গক্ষেত্রের মাঝ বরাবর একটি কর্ণ অঙ্কন করি, দুটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ পাবো, অর্থাৎ দুইটা বাহু কিন্তু সমান থাকবে এই ত্রিভুজের এবং এটা একটা সমকোণী ত্রিভুজ পাওয়া যাবে। এই হলো বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো বর্গক্ষেত্র কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলো কী কী। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।